একদম ভোর ভোর বেরিয়ে পড়লাম বাড়ি যাবার উদ্দেশ্যে। দেখো গাড়িয়ে বসে পড়েছি চারজনায়, তো উপরে কাকাবাবুর ছেলে ওনাদের গাড়ি করেই আমাদেরকে ডানলপ পর্যন্ত পৌঁছে দিয়ে আসছে। এখন ঘড়িতে বাজে 4:45। কেমন অন্ধকার চারিদিকে দেখতে পেয়েছো? যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। ভালো থাকতেই হবে, কারণ আজকে বাড়ি যেতেই হবে, না গেলে কোনো মানে ছাড়ছুড় নেই, মানে এমনই আর্জেন্ট দরকার যে যেতেই হবে, শরীর খারাপ থাকলেও যেতে হবে আজকে। তো যাই হোক, তাই রওনা দিয়ে দিলাম গাড়ির উদ্দেশ্যে। 5:15 না 20-তে বাস আছে, তাই আগে থেকেই একটু যাওয়া দরকার। ছেলে মেয়েকে তুলেছি অনেক কষ্ট করে, ওরা তো ভোর ঘুমিয়ে পড়েছিল, ভোরের ঘুম জানো তো। যাই হোক, ওদেরকে তুলে তুলে রেডি করে এই যে আবার বসে পড়লাম গাড়ির মধ্যে। তো চললাম বাস ধরতে। এখানে এসেও দেখো কত অন্ধকার, চারিদিকে এখনও লাইট জ্বলছে এই দেখো, অথচ ভোর হয়ে গেছে। ভোর মানে সকাল হওয়াই হয় এরকম। তো ঠান্ডাটা ভীষণই লাগছে, সবাই মিলে সোয়েটার চাদর মুড়ি দিয়ে বেরিয়ে পড়লাম। তেমন কিছু ব্যাগ হয়নি, একটা ব্যাগ আর ওর বাবার একটা ব্যাগ, ব্যাস এই দুটোই। আমরা আজকে যাচ্ছি, হয়তো কালকেই চলে আসতে পারি, বাকি আজকেই কাজ হয়ে গেলে আজকেই চলে আসবো। তো এই যে বাসের মধ্যে উঠে পড়েছি, উঠে এবারে যাই চলো। তো দেখো বাসটা মোটামুটি খালি, আর সামনের দিকে সিট পেয়েছি বলে একদম পুরো ফাঁকা সামনেটাই দেখা যাচ্ছে, আর একটু একটু দিনের আলো ফুটছে। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে শনিবার, আজকের ভিডিওটাও তোমরা পাবে। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। যাই হোক চলো এবার বাড়ির দিকে যাই। অলরেডি বাড়িতে পৌঁছে, বাড়িতে বলতে বাড়ির মানে বাস থেকে নেমে পড়েছি, এবারে যাব টোটো করে বাড়ির কাছে। তো অনেক রকম ঝামেলা, বাস থেকে ওইখানে চার চাকায় আসলাম, এসে বাসে উঠলাম, বাস থেকে এসে আবার টোটো করে উঠলাম, উঠে আবার পায়ে হাঁটা দিতে হবে। অনেক কিছু ব্যাপার আছে তাই না? মুখে তো বলা যায় যে চলে যাব এক বাসে, তা তো হয় না, এক বাসে হয় না। এক বাসে শুধু মিডিলটাই হয়, বাদ বাকি এদিক সেদিক আবার চার চাকা হয়, মানে দু চাকা হয়, পায়ে হাঁটা হয়, সব রকমই হয়। তো যাই হোক চলো, মাটির দেখো না কীরকম না মানে গাড়িটা লাড়ছে দেখো এরকম। তো দিশা বলছে যে মা ড্যান্স হচ্ছে, ড্যান্স হচ্ছে, আমরা সবাই মিলে তাই হাসছিলাম। তো রাস্তাটা এতটাই খারাপ যে টোটোটা যাচ্ছে তো মানে ভীষণই মানে ই হচ্ছে, কম্পনের মতো হচ্ছে, সেই জন্য বলছে ড্যান্স হচ্ছে। আর এই যে দেখো খোলা মাঠ চারিদিক, বেশ ভালো লাগছে, আর রোদ্দুরটা ভীষণই ভালো লাগছে গায়ের মধ্যে। আমরা পৌঁছালাম 8:30টার দিকে পৌঁছে গেলাম। আমাদের দরকার ছিল 10টার সময়, তো অনেক আগেই পৌঁছে গেলাম, অসুবিধে নেই। এইদিকে দেখো সুন্দর কি সুন্দর ধানের বীজ ফেলেছে, সেই ব্যান হয়েছে, এত ভালো লাগছে সবুজ, অনেক দিন পরে এগুলো দেখছি তাই না? আমরা গরমের সময় এসি, গরমের সময় এইগুলো থাকে না।
তো বেশ ভালো লাগছে সবুজ চারিদিক, মানে সবে সবে হচ্ছে। আর এই তো এদিকে দেখো আলু চাষ হয়েছে, আবার একজন আবার আলুতে মানে চাষি করছে, কি একটা করছে যাই হোক। আর এদিকে দেখো শিম গাছে শিম হয়েছে, সর্ষে গাছ হয়েছে, বেশ সুন্দর লাগছে পরিবেশটা। তো আমার শ্বশুরবাড়ির এইদিকে একটু চাষবাসটা বেশিই হয়, তো আমার বাপের বাড়ির ওইদিকে হয়, অতটা হয় না। এই আলু চাষ, সর্ষে চাষ এগুলো হয়ই না, তো শুধু ধান চাষটা হয় দেখেছি। তো এই দিকটায় সব রকমই চাষ পাওয়া যাবে। এই যে সর্ষে, মানে সর্ষে চাষ, হলুদ হলুদ ফুল। আর এদিকে শিম গাছ লাগিয়েছে, দেখো শিম হয়েছে। এটা আমাদের না, এটা লোকেদের। তো এই দেখো শিম ধরে আছে, বেশ ভালো লাগে না গাছের কি সুন্দর ফল হয়ে থাকতে, আমার তো তুলতে ভীষণ ভালো লাগে। যেই কাজটার কথা বলছিলাম সেই কাজে আমরা এসেছি আজকে বকুলতলা, তো ঘাটালের আগে। তো এখানে কাজটা মিটিয়ে তারপরে বাড়ি চলে যাব। বাচ্চাদেরকে ওর বাবার কাছে রেখে এসেছি, কারণ ওদের তো কোনো কিছুতেই লাগবে না, বেকার ফালতু এসে শরীরে কষ্ট, তাই না? তাই শ্বশুরমশাই, আমি আর একটা জেঠিমা শাশুড়ি এসেছি, তিনজনে। এদিকে দেখো বাড়িতে এসে সব কিছু কাজ কমপ্লিট করে, মানে বাচ্চাদের স্নান টান করিয়ে, মানে সব কিছু করিয়ে তো খেতে বসে পড়লাম। ওদের খাওয়া হয়ে গেছে, আমি তারপরে খেতে বসলাম। এদিকে দেখো আজকেই বাড়ি চলে আসবো কলিকাতায়, তো সেই জন্য রেডি হয়ে গেলাম। আর এ খাচ্ছে ঠাকুমার আদর। ঠাকুমা দাদু থাকলেই যাওয়া হয়, তাই না? তো ঠাকুমা দাদুর আদর খেয়ে আমরাও বেরিয়ে পড়লাম কলিকাতা রওনা উদ্দেশ্যে। তো মনে হলো যেন এই তো আসলাম, আবার চলে যাব, কিন্তু কিছু করার নেই জানো তো। দীপের সোমবারে পরীক্ষা আছে, তার টিউশনই বন্ধ হয়ে যাচ্ছে অলরেডি। শুক্রবার মানে ক্লাসটা স্কুলটা বন্ধ হয়ে গেল, এখন স্কুল চালু আছে, তো এসে থাকতেও পারছি না। তারপরে ভীষণই ঠান্ডা। পরের দিন যে সকালে যাব বলেছিলাম, ওর বাবা বললো না আজকেই চলে যাই, কষ্টে কষ্টে চলে যাওয়া যাবে। কিন্তু পরের দিন সকালবেলা উঠে ভোরবেলা, এই আজকে ভোরবেলায় উঠেছি, আবার কাল যদি ভোরবেলা উঠতে হয় বাচ্চাদেরও মাথা খারাপ হয়ে যাবে, আমাদেরও মাথাটা খারাপ হয়ে যাবে। সেই জন্য চলে আসছি কষ্ট করে একটু। এদিকে বাস স্ট্যান্ডে এসেও আরেক ঝামেলায় পড়লাম। কী বলো তো, বাস স্ট্যান্ডে এসে বাস তো এসেছে, কিন্তু বাসের কোনো সিট নেই, কোনো সিট ফাঁকা নেই। তো বা দুটো বাচ্চা নিয়ে কীভাবে দাঁড়িয়ে যাব, তাই না? সেই জন্য ঠিক করলাম আমরা ট্রেন দিয়ে যাব। তো কিছুক্ষণ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকলাম যে আর কোনো যদি বাস আসে, ডানলপ বাস, তো সিট পেলে দুটো সিট হলেই হয়ে যায়। দুটো বাচ্চা, আমি ছোটোটাকে নিয়ে বসলাম, তারপরে দীপ বসলো। দেখলাম যে না, কোনো বাসই আসছে না, আর সিটও ফাঁকা নেই। তো রীতিমতো যেটা ভাবলাম যে ট্রেন দিয়ে যাব, তাই ট্রেন দিয়েই বেরিয়ে পড়লাম। ট্রেন দিয়ে ভীষণই ঝামেলা, পাঁশকুড়া স্টেশনের টিকিট কাউন্টার কোথায় আর রেলগাড়ি কোথায়। তো যাই হোক, রেলে অনেক কষ্ট করে আসলাম, এসে আবার এদিকে আবার একটা বাসে উঠলাম, রথতলা, ডানলপ টু রথতলা বাসে উঠলাম। ডানলপ মানে ওই হাওড়া থেকে মানে ডানলপ রথতলা বাসে চাপলাম, চেপে এবার বাড়ির দিকে রওনা দিই।
শেষমেশ যখন বাসে চাপলাম তখনই ভাবলাম না এবার ফাইনালি মনে হচ্ছে বাড়ি পৌঁছাবো। তবু বাস যেতে অনেকটা সময় লাগে, তাই না? 45 মিনিটের মতো লাগে। বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম। যাই হোক, শেষমেশ বাড়িতে ফিরলাম। ফিরে এরা তো ভীষণই ক্লান্ত দুইজনে, ওরে বাপরে। এদেরকে দুটো মুড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। ওরা নিজেরাই ঘুমিয়ে পড়েছে, এতটাই ক্লান্ত। আজকে কিছু রান্না তেমন করিনি আজকে, মানে কালকে আগামীকাল শুক্রবারের ভিডিও দিচ্ছি, তো রাত্রে এসে কিচ্ছু করিনি, আমরাও মুড়ি খেয়ে ঘুমিয়ে পড়লাম আর বাচ্চাদেরও অল্প করে দুটো মুড়ি খাইয়ে ঘুমিয়ে পড়লাম। সারাদিন এত পরিশ্রম করেছে। যাই হোক, চলো টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ। বাড়ি গেছি, কিছু দেবে না শ্বশুরমশাই, এটা হতেই পারে না, জানো তো। আমার শ্বশুরমশাই সব কিছু বেঁধে দিয়েছে, এই লাউ শাক, কুমড়ো শাক, শিম, মূলো, যেটুকু উনি পেরেছেন সব ব্যাগের মধ্যে করে পুড়ে দিয়েছে, আবার মুড়িয়ে দিয়েছে, জানো তো। এটা হচ্ছে পরের দিন, মানে শনিবার সকালের থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, আবার শুভ সকাল বলছি। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। দেখেছো পেকাটিগুলো ব্যাগে করে নিয়ে এসেছে কে বলো তো? দিশা নয়াদ্বীপ। ও ব্যাগে করে পেকাটিগুলোকে নিয়ে এসেছে। এখানে পেকাটি পায়নি তো দেশ থেকে নিয়ে এসেছে। কীরকম মহা পাজি জানো তো লোক। সবজি, তারপরে খাবার জিনিস বলো, যাই হোক এইসব নিয়ে এসেছে। বাচ্চারা না হয় খাবার জিনিসই নিয়ে আসে টুকিটাকি, তো ও দেখো এইগুলো খেলবে বলে নিয়ে এসেছে। যাই হোক, কী করা যাবে, নিয়ে চলে এসেছে, আর কি করা যাবে। এদিকে দেখো বাজার নিয়ে এসেছে চুনো মাছ আর এই যে পোনা মাছের পেটি, তো সেটাই রান্না করছি। আর এদিকে ভাত বসিয়েছি, আলু উচ্ছে সেদ্ধ দিয়েছি, তেমন কিছু করবো না, চলো রান্নাটা করে নিই। রান্না টান্না করে নিয়ে এদিকে দিশাকে নিয়ে আসলাম ছাদে। অলরেডি এগুলো নিয়ে মাটি ফেলে দিয়েছে কাকাবাবু, সবগুলো নিয়ে আবার কিছুটা গাছও লাগিয়ে দিয়েছে। আজকে অনেক কাছাকাছি করেছি, পুরো এক ছাদ ভর্তি। তো পুরো এইদিকে দেখো কাকাবাবু সেই মাটি নিয়ে কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো শীতকাল, রোদ্দুরে আরামও পাচ্ছে আর কাজও করছে আর মনটাও ভালো থাকছে। আর এদিকে আমার মেয়েটাকে দেখো শাক পাতা নিয়ে বসে পড়েছে। এগুলো কি বলো তো, ব্রাহ্মী শাক দীপকে দিয়েছে, বলছে ওকে খাওয়াবি, লেখাপড়া করে তো ওর একটু স্মৃতিশক্তি খুলবে। তো রীতিমতো এগুলো নিয়ে যেয়ে ভাজতে হবে, মেয়ে তো খাবার জন্য বায়না করেছে। চলো এদিকে কি রান্না করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। ভাত টাত দেখালাম না, আলু উচ্ছে সেদ্ধ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেইটাই দেওয়া আছে, আর গরম গরম ভাত। এদিকে সেই লাউ শাক নিয়ে এসেছিলাম, একটু পেঁপে কাঁচকলা দিয়ে একটা ঝোল করেছি পাতলা মতো, আর ফুলকপি কিছুটা পড়েছিল সেটা শুধু ভাজা করেছি, আলু টালু দিইনি, এমনিই ভাজা করেছি সেদ্ধ করে, একটু নুন নুন আর ওই চুনো মাছ অল্প দুটো ভাজা করেছি, ব্যাস আজকের মতো এই রান্না। এই দেখে দেখো ব্যাগ তো গুছাতে হবে, তাই না? যেটুকু জিনিস নিয়ে গেছিলাম সেগুলো আবার ভালো জায়গায় রাখতে, মানে যেখানে জিনিস সেখানে গুছিয়ে রাখতে হবে, ব্যাগটাকেও রাখতে হবে। চলো গুছিয়ে নিই ফটাফট করে। আর ছেলে মেয়ে দুটো দেখো সারাদিন বাইরে পড়েই আছে ওরা। সকালবেলাটা একটু পড়তে বসেছিল, তারপরে খেলার সঙ্গে আসতেই বাইরে চলে গেছে। এই দেখো ডাকছি ডাকছি শুনতেই পায় না ওরা, ওরা ছুটতে থাকে ওদের মতো করে, আমাকে কোনো পাত্তা দেওয়ার নামই নেই ওদের। আর কি করা যাবে, চলো এই তো সংসার, তাই না?
তো যাই হোক, চলো আজকের মতো এইটুকুই। আজকে আর বেশি ভিডিও তোমাদের দিচ্ছি না, তাই দুটো ভিডিও দিচ্ছি তোমাদের কাছে, এটাই মানে অনেকটা বড় হয়ে যাবে তাই। যাই হোক, এদিকে ওর বাবা নিয়ে চলে এসেছে দেখো। এবার এদেরকে মানে চলো খাইটাইয়ে দিই। চলো আজকের মতো এইটুকু, চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো সুস্থ থেকো, চলো টাটা বাই। এইটুকু আসবে, আবার গাড়িয়ে উঠে পড়েছে, ভাবো তাহলে এদেরকে নিয়ে আর পারা যায় না। তো চলো ঝটাপট টাটা বাই বাই।